আসসালামু আলাইকুম। আজকে এই সিম ভর্তাটা করব। অনেকদিন আগে আমি করে রেখেছিলাম, তো আপনাদের আজকে দেখাবো। এই সিমটাকে সিদ্ধ করে নিয়েছি, টুকরা টুকরা করে কেটে সিদ্ধ করে নিয়েছি। কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি। তো কাঁচামরিচটা হাতে ডলা দিলাম। আমার হাতে আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি কাঁচামরিচটা ধনিয়া পাতা ডলা দিলাম তা দিয়েই। তো মাটির একটা বাসনের মধ্যে এই কাঁচামরিচ আর ইয়ে ডলে ডলে নিলাম। তারপরে সিমগুলি ডলবো, সিমগুলি ডলে তারপরে পেঁয়াজটা হাতে ডলবো, হাতে ডলে সরিষার তেল দিব, দিয়ে তারপরে ভর্তাটা করব। এই ভর্তাটা খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো যদি আমার এই ভর্তাটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। পেঁয়াজটা হাতে কষলায় নিয়েছি, হাতে কষলায় নিয়ে এটা সরিষার তেল দিব। আগে লবণ দিয়ে নিয়েছিলাম সিদ্ধ করার সময়, তারপর একটু লবণ দিব। তো এই তো ভর্তাটা রেডি হয়ে গেছে। কারণ এই ভর্তাটা এভাবে করলে খুবই সুস্বাদু হয়।